জুলাই মাসে ৬টি প্রকল্পে টাকা ঢুকবে, আপনি কোনটি পাবেন দেখুন লিস্টে নাম। এবারের লোকসভা ভোটের তুরুপের তাস ছিল lakhir bhandar এবং কৃষক বন্ধু। তার কথা মতো লক্ষ্মী ভাণ্ডারের টাকা দ্বিগুণ করেছে এবং কৃষক বন্ধুর টাকা। এদিকে কেন্দ্রীয় সরকারও পিছিয়ে নেই, তারা নিত্য নতুন সমস্ত প্রকল্পের টাকা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার পাল্লা দিয়ে সাধারণ জনগণের জন্য বৃদ্ধি করছে। রিসেন্টলি লোকসভার ভোট হয়েছে এবং 29টি আসনে রাজ্য সরকার জয়লাভ করেছে এবং তাদের ভোটের জেতার আগেই যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল কিছু কিছু প্রকল্পের টাকা ডাবল হবে, তাই এ মাসে অর্থাৎ জুলাই মাসে তারা পেতে চলেছে। সো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মোট 6টি প্রকল্পের টাকা রাজ্যবাসী পেতে চলেছে। আপনাদের এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে বা লিস্টে নাম থাকলে আপনারাও পাবেন। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। সর্বপ্রথম যে প্রকল্প সম্পর্কে আমরা আপডেট পেতে চলেছি, পশ্চিমবঙ্গের সবচেয়ে বিখ্যাত জনবহুল প্রকল্প lakhir bhandar. এইমাত্র নবান্ন সূত্রে এই আপডেটটি পেয়েছি এবং আপনাদের কাছে সেটি শেয়ার করছি। এই প্রকল্পের আওতায় জুলাই মাসে কবে টাকা পেতে চলেছে রাজ্যের মহিলারা, আগামী মাসে কত টাকা দেওয়া হবে, ভাতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে কিনা, যারা আগের টাকা পেতেন কিন্তু সম্প্রতি লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে লাগু হওয়া বিভিন্ন শর্তাবলী পূরণ করতে না পারার কারণে বর্তমানের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে গিয়েছে, সমস্ত তথ্য সংশোধন ও সঠিক ডকুমেন্ট জমা করেছেন তবু টাকা পাচ্ছে না, তাদের সামনে মাসে টাকা দেওয়া হবে কিনা, দিলে কত টাকা দেওয়া হবে, তারা আগের বকেয়া টাকা পাবেন কিনা ইত্যাদি গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটিতে আলোচনা করতে যাচ্ছি। বর্তমানে বাংলার সবচেয়ে বড় ও জনপ্রিয় প্রকল্প হল lakhir bhandar. রাজ্য ছাড়িয়ে দেশের রাজনৈতিক মহলেও এখন আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে lakhir bhandar. এই প্রকল্পের আওতায় রাজ্যের 25 থেকে 59 বছর বয়সী যোগ্য নারীদের ন্যূনতম মাসিক আয় হিসাবে জেনারেল কাস্টদের 500 টাকা ও তফসিলিদের 1000 টাকা দেওয়া হতো। কিন্তু বর্তমানে ভোটের আগেই তিনি প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই মতো টাকা বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা 1000 টাকা পাচ্ছে, এসটি এসসিরা তারা বর্তমানে রীতিমতো মাস শেষে 1200 টাকা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারছেন।
তাছাড়াও এই মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে 2000 এবং 3000 টাকা পেতে চলেছে। কারা পাবেন সেটি ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। সরকারের আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুলাইয়ের শুরুতেই Lakshmi Bhandar সহ বেশিরভাগ প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তার সাথে গুরুত্বপূর্ণ আপডেট, যারা আগের টাকা পেতেন কিন্তু কোনো সমস্যার কারণবশত অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে গিয়েছে, পরে জমা করা তথ্য প্রমাণ সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মাসে আপনাদের 7 তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বাকি টাকা পেয়ে যাবেন। এবার বলি কারা 2000 বা 3000 টাকা পাবেন। কোনো কারণবশত লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে টাকা আপনাদের গত মাসে পাননি, তাদের এ মাসে ডাবল পাবেন। 1000 টাকা পেলে এ মাসে আপনারা পাবেন 2000 টাকা, আর যারা 1200 টাকা পাচ্ছেন তারা পাবেন 2400 টাকা। সো বুঝতেই পারছেন, আপনাদের যাদের ডিউ ছিল কোনো কারণবশত, তারা এ মাসে তারা দ্বিগুণ টাকাটি তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন।
প্রশাসন 20,000 টাকা করে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের গেছে দিয়েছে। প্রথম কিস্তিতে বাংলার বাড়িতে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আমাদের একটা প্রকল্প আছে, এটা পারমিশন করা আছে আগেই। 1,40,000 টাকা তাতে আমরা দিই, এই 1,20,000 টাকা দুটো কিস্তিতে দিই। প্রথম কিস্তিতে 60,000, পরের কিস্তিতে 60,000। আমি যেহেতু ইলেকশন চলছে, এমসিসির কোড মেনে বলবো, 8 দিন 10 দিন তো হয়ে গেল, আমি নিজে 9 দিন থেকে গেলাম, তোমরা বাংলার বাড়ির পারমিশনটা দিলে না। যারা মাটির ঘরে থাকে, যাদের ঘরগুলো ভেঙে গেছে, উপড়ে গেছে, তাই আমি আজকে বলে যাই, আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকেদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও, আমি গর্ববোধ করব, আমি গর্বিত হব। আমাদেরও ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা সিস্টেম আছে, জুলাই মাসে নতুন হয়েছে। প্রশাসন দেবে, আমি দেবো না, প্রশাসন দেবে, আমাদেরই সরকার দেবে। 20,000 টাকা যারা পেয়েছেন, প্রশাসন তাদের আবার 40 দেবে। তাহলে প্রথম কিস্তি 60 হয়ে গেল, আর 60,000 দ্বিতীয় কিস্তিতে পাবেন, অর্থাৎ 1,20,000 টাকাই প্রশাসন আপনাদের কাছে পৌঁছে দেবে। মনে রাখবেন, 100 দিনের কাজে টাকা দেয় না। 59 লক্ষ লোককে টাকা দিলে কে টাকা দিল? আমরা টাকা দিলাম। 11 লক্ষ গরিব মানুষ যার মাটির ঘর, যে কোনো সময় ভেঙে পড়বে, নিশ্চিন্তে থাকুন। এ বছরের মধ্যে আপনারা অর্ধেক কিস্তি পাবেন, আগামী বছরে অর্ধেক কিস্তি পাবেন। 11 লক্ষ লোকেরা তারা তাদের বাংলার বাড়ি পাবেন। আমরা আমাদের অলরেডি বলেছি আমাদের বাজেটে। lakhir bhandar বলেছিলাম, করেছি। যারা 500 টাকা পেতেন 1000 টাকা পাচ্ছেন, যারা 1000 টাকা পেতেন 1200 পাচ্ছেন। কৃষক বন্ধুরা 10,000 টাকা বছরে পাচ্ছেন। সিভিকের 1000 টাকা মাইনে বেড়েছে, আশার 1000 টাকা মাইনে বেড়েছে, অঙ্গনওয়াড়িদের 1000 টাকা মাইনে বেড়েছে, শিক্ষক বন্ধুদের 1000 টাকা শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে, ভিআরপিদের বেড়েছে, যারা মিড ডে মিল কুকে কাজ করে তাদের বেড়েছে, এমনকি মাছ ধরতে যায় তাদের জন্য দুবার আমরা 10,000 টাকা দেব দু মাসে, এটা পর্যন্ত আমরা বলেছি। জন্ম থেকে মৃত্যু, বলুন আমার কন্যাশ্রী ভাই বোনেরা, আজকে কন্যাশ্রীর মেয়েরা মায়েদের কাছে গর্ব কি গর্ব নয়? আজকে মেয়েরা বিশ্ব জয় করছে, আমি গর্বিত আমার কন্যাশ্রীর জন্য। ক্লাস 9-এ আপনার ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায় কি পায় না? 12 ক্লাসে স্মার্টফোন দিতাম, আগামী বছর থেকে 11 ক্লাসে দেবো, 12 ক্লাসে দেবো না, কারণ 11 ক্লাসে দিলে দুটো ক্লাস তারা কমপ্লিট করতে পারে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, রেশন পান কি পান না? বিনা পয়সায় রেশন পান? আমরা তো বন্ধ করিনি একদিনের জন্য। মোদিবাবু ছবি লাগিয়ে কোভিডে 6 মাস দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছিল। কোভিডে একটা ইঞ্জেকশন, শুনে রাখুন, 100 দিনের কাজে আমরা একটা চালু করেছি, আমার দিল্লির ভিক্ষা করার দরকার নেই। তার নাম হচ্ছে কর্মশ্রী, এখনো চলছে জব কার্ড হোল্ডারদের জন্য কাজ, সেটা শুরু হয়ে গেছে। 50 দিনের কাজ আমরা দেবই, কেউ যদি 50 দিনের জায়গায় 60 দিন করে তারাও করতে পারে। আমরা অলরেডি কর্মশ্রী প্রকল্প নিয়েছি, মনে রাখবেন। টাকা দেয় না, 7 টাকা বাড়িয়েছে, যেন মনে হচ্ছে 7 টাকা ভিক্ষে দিচ্ছে। ওই 7 টাকা তোকে দিয়ে দিলাম, তুই যা ওটা নিয়ে খেয়ে বেড়া, ওটা নিয়ে আরেকটু সিনেমা করে বেড়া। 2 বছরে 350 সেন্ট্রাল টিম। খেলা হবে, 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 খেলা হবে।
ট্রান্সফারের মাধ্যমে lakhir bhandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lakhir bhandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা,
Please, please, please.
Sir, এই বর্ধিত সহায়তা এপ্রিল 2000 আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে lakhir bhandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lakhir bhandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 60 বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন। স্যার, আমাদের উপকূলবর্তী জেলাগুলির বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান। যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে, এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই 2 মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই 3টি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাসে 5000 টাকা করে পাবে।
স্যার, এই তিনটি জেলায় প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাসে প্রতি মাসে 5,000 টাকা করে পাবেন। এর ফলে প্রায় 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। এই খাতে আমি 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। গত বছর বাজেটে যুবকদের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নামে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছিল। এই প্রকল্পে 18 থেকে 50 বছর বয়সী 2 লক্ষ যুবক যুবতী তাদের স্বনিযুক্তমূলক কর্মে ক্ষুদ্র উদ্যোগ সংস্থা স্থাপনের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর্থিক সহায়তা বাবদ বা সর্বাধিক 5 লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক মারফত পান। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের সরকার এই প্রকল্পটিকে আরো শক্তিশালী করার এবং ক্ষুদ্র শিল্পের জন্য আরো সহজতর করার উদ্যোগ নিচ্ছে। এই উদ্দেশ্যে ভবিষ্যৎ credit card interest subvention scheme চালু করার প্রস্তাব রাখছি, যাতে সমস্ত যোগ্য উদ্যোগপতিরা এই প্রকল্পের অধীনে কোনো কোল্যাটারাল ছাড়াই 100% নিশ্চিত ঋণ পেতে পারবেন নামমাত্র 4% সুদে। বাকি সুদের ব্যয়ভার রাজ্য সরকার ইন্টারেস্ট সাবভেনশন হিসাবে বহন করবে। এই ইন্টারেস্ট সাবভেনশনের সুবিধা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে ইতিমধ্যে মঞ্জুর ঋণের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই খাতে বার্ষিক 250 কোটি টাকার বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পে আগামী কয়েক বছরে প্রায় 10 লক্ষ যুব উদ্যোগপতি উপকৃত হবেন। আমি যুবদের অ্যাপ্রেন্টিসশিপের সুবিধার জন্য একটি নতুন প্রকল্পের প্রস্তাব করছি। এই প্রকল্পে রাজ্য সরকার বিভিন্ন স্কুল এবং মাদ্রাসাতে ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে পাশ করা ছাত্র ছাত্রীদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট এবং পলিটেকনিক থেকে পাশ করা এবং যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 40 বছর পর্যন্ত বয়সী যুবক যুবতীদের বিভিন্ন শিল্প ক্ষেত্রে প্রশিক্ষণে সহায়তা দেবে। বিভিন্ন শিল্প সংস্থাতে এইসব ট্রেনিদের প্রশিক্ষণের সূচি অনুযায়ী অতিরিক্ত মাসিক 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হবে। এই প্রকল্পে টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। গত 2 বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের সহায়তায় এইসব মানুষের পাশে দাঁড়াতে ৮,২৯৭ কোটি টাকা ব্যয়ে ৩৯ কোটি কর্মদিবসের ব্যবস্থা করেছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই সকল মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে ৫০ দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে ২০২৪ মাস থেকে শুরু হবে। স্যার, এবার কৃষিতে আসি। স্যার, কৃষি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদের মূল স্তম্ভ। আমরা কৃষির উৎপাদন এবং কৃষিজ পণ্যের বিপণন সমেত প্রতিটি এলাকাতেই বিপুল সাফল্য অর্জন করেছি এবং এর ফলে সকলের জন্য খাদ্য সুরক্ষা সুনিশ্চিত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আলু চাষিদের সহায়তার উদ্দেশ্যে।